মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় ডক্টর ইউনূস সরকারকে দায়ী করছেন অনেকেই। অন্যদিকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলেন তারেক রহমান। জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
পাইলটকে নিয়ে আসা হলো। পাইলটকে তারা ডেডবডি হিসেবে তাদের কাছ থেকে ওইভাবে তারা র্যাপিং বা অন্যভাবে কোনো নিয়ে আসে না, একটা অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসেছিল। তো পাইলটের যে জিনিসটা হলো যে স্পট এবং হসপিটাল এই দুই জায়গায় একটু পারসেপশনের প্রবলেম থাকে।
যখন সকালবেলা যখন এসেছিলাম তখন আমরা নিজের চোখে দেখেছিলাম এখানে যে কি হচ্ছে না হচ্ছে, কিন্তু আমাদেরকে তারা ঢুকতে।
প্রিয় কুমিল্লাবাসী, আপনি বিএনপি করতে পারেন, আমার আপত্তি নাই। আপনি জামাত করতে পারেন, আপত্তি নাই। আমরা দেখেছি গতকাল যখন ঢাকায় আগুনে পড়ছে, তখন সেখানে আওয়ামী লীগ আসছে আলু পোড়া দিয়ে খেতে।
সুগম করে দেওয়া, সংখ্যানুপাতিক যে নির্বাচন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
পাইলটকে নিয়ে আসা হলো। পাইলটকে তারা ডেডবডি হিসেবে তাদের কাছ থেকে ওইভাবে তারা র্যাপিং বা অন্যভাবে কোনো নিয়ে আসে নাই, একটা অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসেছিল। তো পাইলটের যে জিনিসটা হলো যে স্পট এবং হসপিটাল এই দুই জায়গায় একটু পারসেপশনের প্রবলেম থাকে। অনেক সময় আছে যে কনফার্ম ডেড, এটা তারা সেইভাবে ট্রিট করে ওইভাবে এটাকে কিন্তু র্যাপিং করে পাঠিয়ে দিয়েছে। বাট পাইলটের ব্যাপারে তাদের হয়তো বা একটা হোপ ছিল, সে কারণে পাইলটকে নিয়ে আসা হয়েছে ওইভাবে। আমরা যখন রিসিভ করি ফার্স্ট, আমি অন the স্পটই পাইলটের, আমি ব্যক্তিগতভাবে নিজেও ছিলাম, যখন হ্যান্ড ওভার করলাম ওরা সাথে সাথে পাইলটকে বিভিন্ন এক্সামিন করে দেখলো ইনিশিয়াল স্টেজে যে there is no sign of life. Even medical protocol অনুযায়ী আমাদের তাকে যে সিপিআর বলি আমরা এবং আদার লাইফ সেভিং যে মেজার্স এটা দিতে হয়। দেওয়ার পরে ফাইনালি কোনো রিভাইভালের কিছু চাই না। আপনি জানেন যে যে কোনো ডেড বডি বা আমাদের হসপিটালেও যদি আমরা দেখি অ্যাপারেন্টলি সাইন অফ লাইফ নাই, কিন্তু আমরা ডিক্লেয়ার করতে আমাকে মিনিমাম থার্টি মিনিটস টাইম নিতে হয়। এটার ক্ষেত্রে আমরা এক ঘন্টার মতো ইয়ে করেছিলাম, তাই না? চল্লিশ মিনিটের মতো আমরা নিয়েছিলাম যে কোনোভাবে কোনো কোথাও জীবনের কোনো ইয়ে ফেরত আসার সম্ভাবনা আছে কিনা, যেই জন্য এটাকে আমরা বলি ব্রট ইন ডেড।
আমি আপনাদেরকে জানাতে চাই যে সরকার বা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রথমেই বলেছেন যে এদের যারা যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার বন্দোবস্ত করতে হবে এবং সে ব্যাপারে তাদের কাছ থেকে আমরা সম্পূর্ণ আশ্বাস পাচ্ছি, ইনশাআল্লাহ সমস্ত ধরনের চিকিৎসা ব্যবস্থা তাদের করা হবে। সরকারের পাশাপাশি বিমান বাহিনীও সবসময় হতাহতের হতাহতের পাশে থাকবে এবং থাকছে। আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে যা যা করণীয় আমরা সবকিছু করব। ইতিমধ্যেই গতকালকে আমরা একটি উচ্চ পর্যায়ের তদন্ত টিম গঠন করে দিয়েছি। তারা অতি শীঘ্রই এই তদন্ত করে বের করবে যে কি ঘটনা ঘটেছিল এবং তার ভিত্তিতে আমরা ভবিষ্যতে যদি কোনো কিছু ভুল ত্রুটি থাকে তার অবশ্যই ব্যবস্থা নিব।
তবে আমি সেনাবাহিনীর কাছে এই জবাব চাই যে এই নিউজ কেন লুকানো হইলো, এটা মিডিয়াতে এসে তাদের উত্তর দিতে হবে। আমি শুধু সম মানে এই মাইলস্টোন আমার কাছে আমার কলেজ না, শুধু আমার কাছে একটা ইমোশন। এই মাইলস্টোনের প্রত্যেকটা ছাত্র ছাত্রী, আমার জুনিয়র, আমার ভাই, আমার বোন, আমি শুধু এই একটা কারণে গতকালকে রাত থেকে এই পর্যন্ত আসি। গতকালকে রাতে আমি এখানে উপস্থিত ছিলাম। অনেকে প্রশ্ন করতেছে ভাই বডি কেন রাতে বেলা নিয়ে যাওয়া হয়েছে, সেনাবাহিনী কেন মিডিয়াকে পাঠাই দিয়ে বডি নিয়ে গেছে, এটা করছে সেটা করছে। ভাই কালকে রাতে যারা ছিল তারা বলি, তারা বলতে পারবে, আমি তাদের একটা প্রতিনিধি হয়ে বলতেছি ভাই, কালকে রাতে যা উদ্ধার হয়েছে ভাই, এটা যদি আপনাকে আপনার ফ্যামিলি যদি কেউ যদি বুঝিয়ে দেয় আপনি মাইনা নেবেন না। আঙ্গুল বের হইছে, হাত বের হইছে, পা বের হইছে। আমার দুইটা অ্যাম্বুলেন্স কালকে সারা রাত বার্ন ইউনিট এখানে দৌড়াদৌড়ি করছে। দুইটা অ্যাম্বুলেন্সে যতটুকু উদ্ধার হয়েছে ভাই, এটা যদি আপনাকে আমি বলি যে জোড়া লাগাইলো, তাহলে ওইটা আপনাকে সেনাবাহিনী কি বুঝিয়ে দিবে? হ্যাঁ, তবে আমি সেনাবাহিনীর কাছে এই জবাব চাই যে এই নিউজ কেন লুকানো হইলো, এটা মিডিয়াতে এসে তাদের উত্তর দিতে হবে।
প্রিয় কুমিল্লাবাসী, আপনি বিএনপি করতে পারেন, আমার আপত্তি নাই। আপনি জামাত করতে পারেন, আপত্তি নাই। আমরা দেখেছি গতকাল যখন ঢাকায় আগুনে তখন সেখানে আওয়ামী লীগ আসছে আলু পোড়া দিয়ে খেতে। আপনি বিএনপি করেন, আমার সমস্যা নাই, জামাত করেন, সমস্যা নাই, কিন্তু আওয়ামী লীগের সাথে সখ্যতাকে আমরা মেনে নিব না। ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলকে আহ্বান জানাতে চাই, এই কুমিল্লাতে বিএনপিকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে, জামাতকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে। আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, কুমিল্লার স্বার্থে, বাংলাদেশের স্বার্থে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য, ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় মা বোনেরা, কোনোভাবে যদি আওয়ামী লীগ ফিরে আসে, আপনার চার কোটি সন্তানকে বাঁচতে হবে না। প্রিয় দাড়ি টুপিওয়ালা ভাইয়েরা, ইসলাম প্রিয় ভাইয়েরা, সনাতন ধর্মের ভাইয়েরা, আওয়ামী লীগের সময় আমরা দেখেছি পরিকল্পিতভাবে মন্দিরে কোরআন দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির যে আমাদের সম্পর্ক রয়েছে সেগুলিকে বিনষ্ট করা হয়েছে। কুমিল্লাতে আর এগুলো হতে দেওয়া হবে না। কুমিল্লার প্রত্যেকটি ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে ভারতের মোকাবেলা করবে, শত্রুদের মোকাবেলা করবে।
জন্য আমাদের দলের ড্যাব সহ বিভিন্ন চিকিৎসকবৃন্দ যারা আছেন তারা এর মধ্যে কাজ করছেন। বিশেষ করে বার্ন ইউনিটে যারা কাজ করেন তারা গিয়েছেন সেখানে কাজ করতে। আমাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। প্রচুর ব্লাডের প্রয়োজন হচ্ছে সম্ভবত হসপিটালগুলোতে, যেহেতু ব্লাডের শর্টেজ আছে, এরই মধ্যে আমাদের কর্মীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে সেখানে গিয়ে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।